গরু দিলে কত গুণে দিল?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি সেতাবগঞ্জ হাট, সেতাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু সোমবারে বসে, আজ সোমবার পহেলা আগস্ট দুই হাজার বাইশ। আমার সামনে যেগুলো দেখছেন এগুলো সবচেয়ে শুকনো হাড্ডিসার গরু। তো শুকনো হাড্ডিসার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আপনাদের। চলেন কথা বলতে চাই, আমরা এখান থেকে শুরু করতে চাই।
মাথা কি দেখেছি দিরে?
মাথা ভালো না? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
কত পঁয়ত্রিশ করে চার,
পঁয়ত্রিশ। দেখছেন পঁয়ত্রিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ। কত বলে?
মানে দুই হাজার কয়া যাবে।
বত্রিশ। বত্রিশে দিবেন না? কত হলে ছাড়বেন? তিনের ভিতর তেত্রিশ। এই যে এটা তেত্রিশ হলে বিক্রি করতে চাই। বয়স কয় দাঁত? বয়স চার দাঁত, তেত্রিশ হাজার। এই যে এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে এইখানে একটা দেখছেন দাম দর চলছে, হয়ে গেছে, হয়ে গেছে
কত রে? তোরে কত কথা কইছে?
ভাই,
তুই ডলার তাহলে দিবে না।
দেখছেন দেখা দেখি চলছে।
ডলার টাকা তো
হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? কত হলো ভাই?
এই রে পঁয়ত্রিশ হাজার, সাড়ে পঁয়ত্রিশ চার হাজার, আমরা কইছি সাড়ে চৌত্রিশ হাজার।
সাড়ে চৌত্রিশ আর সাড়ে পঁয়ত্রিশ। এই যে এইটা, এই যে দেখছি আমরা, আমরা একটু দেখি এই পাশে যে হাড্ডি সারগুলো আছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের, সাথেই থাকুন আমাদের। এগুলো কিন্তু মোটা তাজা করানো উপযোগী হাড্ডি সার গরু। ভাই এটা কত চাচ্ছেন? কত ভাইয়া? হ্যাঁ,
কত যে চাইছে দরদাম হয়নি।
ও আপনারা দেখতেছেন? কার এটা? কার? চাচা কত চাইলো? হ্যাঁ চাচা কত চাচ্ছেন?
চাইছে উনচল্লিশ বেটা।
কত বলে? কত বলে? সাঁইত্রিশ আর উনচল্লিশ। কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। সাঁইত্রিশ এবং উনচল্লিশ। দেখছেন, তবে সাইজটা বেশ বড় সড়ো, কালারটা সুন্দর, বয়সও কিন্তু কম, যার ফলে রেটটাও কিন্তু একটু বেশি। আমরা একটা দেখি এই পাশে আহ দেখছি যেগুলো, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এখানে দুইটা দেখছি। ভাইয়া ভালো আছেন? এটা কত চাচ্ছেন? এটা বিয়াল্লিশ। এই যে এইটা বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া দাম দেখছেন আপনারা। কত বলে, কত বলে ভাই বেচা বিক্রির দাম? ছত্রিশ, সাড়ে ছত্রিশ। বয়স বয়স ছয় দাঁত। ছত্রিশ, সাড়ে ছত্রিশ হলে বিক্রি করতে চাই। ছয় দাঁত বয়সের এই হাড্ডি সারটি দেখছেন দর্শক শ্রোতা, আমরা সেতাবগঞ্জ হাট থেকে আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। এটা কত চাচ্ছেন ভাইয়া? তেত্রিশ। কাস্টমারে কত বলে? উনত্রিশ তিরিশ। বেচা বিক্রির দাম বত্রিশ। এই যে এইটা বত্রিশ হলে বিক্রি হবে। কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত, বত্রিশ। বত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কেমন দাম চাচ্ছিলেন?
এগুলোর দাম চাইছিলাম বিরাশি হাজার।
জোড়াটাই? জোড়াটাই বিরাশি হাজার। দেখছেন, মানে একচল্লিশ হাজার করে চাওয়া দাম এক একটা, একচল্লিশ হাজার করে দাম চাচ্ছে। কত বলছে চাচা?
বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। কেমন বেচা বিক্রির দাম?
ছিয়াত্তর হলে দেবো।
ছিয়াত্তর, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। বাহাত্তর তিয়াত্তর দাম বলছে, পঁচাত্তর ছিয়াত্তর হলে বিক্রি হবে। কয় দাঁত করে বয়স? জোয়ান। দেখছেন বেশ বড় সড়ো সাইজের কিন্তু। আমরা একটু আরো একটু সামনের দিকে যেতে চাই, দেখি এই পাশে কোনটার জন্য কেনা বেচা চলছে। কোনটা বিক্রি হলো?
হ্যাঁ, এইটা।
কোনটা বিক্রি হলো? কততে?
হ্যাঁ, সাতচল্লিশ।
কততে? বাবা, সাতচল্লিশ।
হ্যাঁ, ওটা দেখা যাবে না, কি করা তুই ওই ওইটাই শেষ।
সাতচল্লিশে বিক্রি হয়েছে? কে নিছে? কে নিছে?
কে নিছে? মহসিন নিছে, ইনি নিছে।
আপনি কিনছেন? কত দিয়ে?
সাতচল্লিশ।
পুষবেন?
হ্যাঁ,
কেমন দাম পাইলেন?
দাম পামো ওটা এখন নেগাই ঢুকাই এখন
আগে ঢুকান খামারে, মোটা তাজা করবেন?
মোটা তাজা করি আয় পাঁচশো করি আয় তারপর না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাচ্চা উৎপাদন করতে চাই এটা। এই দেখছেন, আমরা একটু দেখি এই পাশে কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? এটা এটা কত কত চাচ্ছেন? ও কিনলেন জোড়াটাই? এটা তেত্রিশ, এটা তেত্রিশ। জোয়ান জোয়ান, এই যেটা তেত্রিশ হাজারে কিনে নিয়েছে। আর এটা এটা ও দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে। আর এটা তেত্রিশ হাজার কিনে নিয়েছে। তো দেখি আমরা আর একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আমরা এই পাশ থেকে আরো কিছু শুকনো হাড্ডিসার গরুর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। দেখছেন এখানে একটা ছোট হাড্ডিসার দেখছি, এটাও তথ্য দিতে চাই। ও চাচা, কত চাচ্ছেন এটার দাম? এটা কত চাচ্ছেন? তেত্রিশ। কত বলে? কত বলে? কত বলতেছে? তিরিশ। তেত্রিশ হাজার টাকা দেওয়া চাওয়া দাম, তিরিশ হাজার বলে। এই যে এইটা দেখছেন আপনারা। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? একত্রিশ, একত্রিশ হলে বিক্রি করতে চাই। এই যে এইটা দেখছেন। কয় দাঁত চাচা? ছয় দাঁত। একত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা এখন চলে যেতে চাই এই পাশে। দেখছেন আপনারা, এইখানে একটা দেখছি আমরা, এটাও একটু তথ্য দিতে চাই, দেখি কি অবস্থা। ভাই কি দাম বলছেন? ও দেখা দেখি চলছে। কত চাচ্ছিলেন?
কোনটা ভাই?
এটা এটা
এটার দাম আমরা চল্লিশের উপর চাইছি।
চল্লিশের উপরে। কাস্টমারে কত বলে?
ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। বেচা বিক্রি টার্গেট
আর দুই এক হাজার হইলে দিয়ে দিব।
আর দুই এক হাজার উপরে হলে বিক্রি হবে। ছত্রিশ সাঁত্রিশ বলে। তো মোটামুটি আজকে কিন্তু হাড্ডি সার যেগুলো ছিল সেগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।